আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MH Farzana. আজ আপনাদের ঘুরে দেখাবো আলমডাঙ্গা কুমার নদীর পাশ দিয়ে বয়ে চলা খুবই সুন্দর একটি নিরিবিলি রাস্তা। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বুক চিরে বয়ে গেছে প্রাচীন ও শান্ত এক নদী কুমার নদ। ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির মেলবন্ধনে কুমার নদ শুধু একটি জলপ্রবাহ নয়, বরং এটি হয়ে উঠেছে এই এলাকার মানুষের জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। কুমার নদ বহু বছর ধরে আলমডাঙ্গা জনপদের সঙ্গে জড়িয়ে আছে। কৃষিকাজ, জেলেদের জীবিকা, সেচ ব্যবস্থা এবং বর্ষার সময় অতিরিক্ত পানির প্রবাহে এই নদীর গুরুত্ব অপরিসীম। নদীর তীরে বসে থাকা মানুষদের চোখে এটি শুধু জল নয়, বরং জীবনের ছন্দ। কুমার নদকে ঘিরে যে রাস্তা বয়ে চলে গেছে, তা যেন এক শান্তিপূর্ণ ছায়া ঘেরা পথ। রাস্তার এক পাশে নদীর জল শান্তভাবে প্রবাহিত হচ্ছে, অন্য পাশে গাছপালা ও ছোট ছোট ঘরবাড়ি। ভোরে কুয়াশার চাদরে মোড়া নদীর পাড়ে যখন সূর্য ওঠে, তখন তা এক অপার্থিব দৃশ্য হয়ে ওঠে। বিকেলের সময় হালকা বাতাসে নদীর ঢেউয়ের ছলছলা শব্দ যেন স্নিগ্ধতার গান গায়। এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করেন স্কুলগামী শিক্ষার্থী, কৃষক, ব্যবসায়ী ও পথচারীরা। যারা এ পথ দিয়ে যাতায়াত করেন, তারা শুধু গন্তব্যে পৌঁছান না, প্রকৃতির ভালোবাসা ও প্রশান্তি নিয়েই ঘরে ফেরেন। এই অঞ্চলে কুমার নদের পাশের রাস্তা পর্যটনের জন্য এক অসাধারণ জায়গা হয়ে উঠতে পারে। রিভারসাইড হাঁটার পথ, নৌভ্রমণ কিংবা ছুটির দিনে নদীর পাড়ে বসে সময় কাটানোর মতো পরিবেশ এখানে সহজেই গড়ে তোলা সম্ভব। বিশেষ করে বিকেলে এই রাস্তায় হাঁটলে কেবল শরীর নয়, মনও জুড়িয়ে যায়। আলমডাঙ্গার কুমার নদ ও তার পাশের রাস্তা প্রকৃতির এক অপূর্ব উপহার। এখানে সৌন্দর্য, ইতিহাস ও মানুষের জীবন একসাথে মিশে আছে। এই রকম জায়গা রক্ষা করা ও সৌন্দর্য সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। কুমার নদ ও তার পাড়ের রাস্তা যেন আগামীর প্রজন্মকেও একই শান্তি ও স্বস্তি দিয়ে যেতে পারে, সেই আশা করি। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।